100 টাকা দিয়ে আচার খেতে চান তাহলে এই ড্রপ টাওয়ারে উঠতে পারেন।
হ্যালো নোয়াখালীয়ান, নোয়াখালী নিয়ে নতুন একটি ব্লগ দেখে যান। আজকের ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব নোয়াখালীর সবচেয়ে অত্যাধুনিক একটি পার্ক, আর সেটা হচ্ছে নোয়াখালী গ্রীন পার্ক, যেটা কিছুদিন আগেও এত সুন্দর ছিল না, কিন্তু বর্তমানে এটা ডিজাইন অ্যান্ড ডেকোরেশন এত সুন্দর করা হয়েছে যেটা দেখলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। যাই হোক, পার্কটি এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে যে কারোরই নজর কাড়ার কথা। গ্রিন পার্কে যাওয়ার জন্য চৌমুহনী চৌরাস্তা থেকে যেতে হবে সোনাইমুড়ি চৌরাস্তা, সোনাইমুড়ি চৌরাস্তা থেকে 20 টাকা সিএনজিতে যেতে হবে ছাতারপাইয়া বাজার। ছাতারপাইয়া বাজার থেকে অল্প একটু ভেতরের দিকে হেঁটে গেলেই পাওয়া যাবে কাঙ্ক্ষিত সেই গ্রিন পার্ক। শুরুতে গেট দেখে হতাশ হলেও 50 টাকার টিকিট কেটে যখন ভেতরে প্রবেশ করি তখন ভেতরে পরিবেশ দেখার পরে কিছুটা হলেও হতাশা কেটে যায়।
গ্রিন পার্কের টিকিট 50 টাকা, কিন্তু তাদের যে গেটের অবস্থা এটা কিন্তু খুবই খারাপ অবস্থা। আমার মতে এটা আরও মডিফাই করা দরকার। তাদের ভেতরে যে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ওই অনুযায়ী কিন্তু গেটটা কিন্তু সাজানো হয় নাই।
শুরুতেই আমরা যে রাইডগুলো দেখতে পাই তার মধ্যে ছিল হানি সুইং, ম্যাজিক বোট ও দোলনা, যেগুলোর প্রত্যেকটারই মূল্য ছিল 50 টাকা করে।
নোয়াখালীতে আর কোনো পার্কে এই ধরনের রাইডগুলো আমি দেখি না। বিশেষ করে এই যে ড্রপ টাওয়ারটা কিন্তু খুবই অন্যরকম একটা জিনিস। বিশেষ করে আপনারা যদি কেউ যদি আছাড় খেতে চান, 100 টাকা দিয়ে আছাড় খেতে চান তাহলে এই ড্রপ টাওয়ারে উঠতে পারেন। এদিকের এই যে ডিসকভার রাইড যেটা, এটাও কিন্তু একটা ব্যতিক্রম। আর সবচেয়ে বড় কথা হলো ছাতারপাইয়ার বৈশিষ্ট্য এই যে ব্যাঙের ছাতাটা, এটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এটার ঠিক পাশেই হচ্ছে খুব সুন্দর একটা প্রজাপতি।
এখানে বড় ছোট সবার জন্য আছে 50 টাকার বিনিময়ে বোটে চড়ার ব্যবস্থা। এছাড়াও শিশুদের জন্য আছে বেশ কিছু বিশেষ বিনোদনের ব্যবস্থা।
আছে বাম্পার কার, নাগরদোল সহ আরও বেশ কিছু রাইডের ব্যবস্থা, যেগুলোর মূল্য ছিল 50 টাকা করে। এছাড়াও যারা ভয় পান না তাদের জন্য আছে একটা ভূত, চাইলে একটু ভয় বাসায় নিয়ে যেতে পারেন।
গ্রিন পার্কের এই অংশে ঢুকে আমার কাছে মনে হচ্ছে যেন আমি একটা জুরাসিক ওয়ার্ল্ডে চলে আসছি, ডাইনোসরদের হারিয়ে যাওয়া একটা জগৎ। এখানে বিভিন্ন ধরনের ডাইনোসরকে কিন্তু একেবারে মূর্তি করে সাজিয়ে রাখা হয়েছে।
একটু সামনের দিকে গেলেই আমরা পেয়ে যাই গ্রিন পার্কের পিকনিক শেড। পিকনিক শেডের সামনে পুরো দমে কাজ চলতেছে। পিকনিক শেড থেকে অল্প একটু দূরে হেঁটে গেলেই আমরা পেয়ে যাই আবার প্লাম গার্ডেন। প্লাম গার্ডেনের পরিবেশটা ছিল খুবই সুন্দর। গ্রিন পার্কের একপাশে আছে গ্রিন পার্ক রেস্টুরেন্ট, যেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। এছাড়াও এখানে থাকার জন্য আছে খুবই উন্নত মানের একটা রিসোর্ট।
আমি আসলে পার্কে এমন একটা সময় আসছি, এটা হচ্ছে মূলত খাওয়ার সময়, দুপুর 2টা থেকে 3টার মধ্যে আসলে খাওয়ার সময়, যার কারণে একটা রাইডও কিন্তু চলতেছে না। 3টার পরে যথাসম্ভব রাইডগুলো চালু হবে। এই সময় কিন্তু ভেতরে কিন্তু প্রচুর মানুষ আছে। আমি ওই দিকটায় গেছিলাম, প্রচুর মানুষ আমি দেখতে পাইছি। তবে আমার দেখা এই যে পার্কটা নোয়াখালীর মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে অত্যাধুনিক একটা পার্ক, কারণ এখানে বেশ কিছু রাইড আছে যেগুলো কিন্তু অন্য কোনো পার্কে নাই। বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এদিকে যতগুলো পার্ক আছে তাদের মধ্যে কিন্তু এই ধরনের রাইডগুলো নাই।
গ্রিন পার্কের একটা বিষয় আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে তারা বেশ কিছু লোক নিয়োগ দিয়েছে যারা সার্বক্ষণিক পরিচর্যার কাজে ব্যস্ত থাকেন। 50 টাকা টিকিটে গ্রিন পার্কের পরিবেশ সহ সব কিছুই আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে লাইক ও কমেন্ট করে জানাতে পারেন। পেজ হলে ফলো করে রাখুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।